সব দিতে রাজি আছি, হুজুর টাকা দিতে রাজি নাই। ঠিক, আমি তো চান্দা জানি না, তবে মসজিদের স্বার্থে সামান্য চাইলে দিবানি আপনারা? দিবানি আপনারা? আমি কত না, আমার স্কিম কেন তাই শুরু হয় না। আমার প্রথমে একটা ইনভার্টারের প্রয়োজন আছে, ঠিক নেই? উপরতলা স্ল্যাব, উপরতলা স্ল্যাব, এখানে টাক্সার দেওয়া একটা মারোয়ার না, ঠিক আছে? এটাও ঠিক আছে। কিতা লাগে?
ইনভার্টার
ইনভার্টার একটা লাগে। আর
একটা লাগে আর তো 7-9টা
আচ্ছা আচ্ছা, প্রথমে একটা ইনভার্টার
একটা ইনভার্টার।
বেশি ভালো। ইনভার্টার তো আমরা ইউজ রাজি নি আপনারা? হ্যাঁ, কথা কই না। ড্রাইভার আসনি কেন? ড্রাইভার যে যারা ড্রাইভার আর তোলেন কেন? প্রত্যেক ড্রাইভারের যদি এখন কোয়া হয় ড্রাইভার দেখে একটা কার্ড দেওয়া হইতো, সব খানি দানি আর কোনো চেক গেটও কোনো কিছু দেওয়া লাগতো না, এমবি এমবি কিছু লাগতো না, আর তো তুলবো আপনার কথা কই না। দেশে প্রত্যেক ড্রাইভার হাত তোলেন চাই দেখি। আমার ড্রাইভার ভাই যারা আছো, আমি দোয়া করবো। অনেক ড্রাইভার আছে এখানে, অনেক ড্রাইভার, সহজ কথাটা নাই বাবা। যারা মিজোরাম যায় ঘর থেকে বারণের সময় মনে আশায় আবার ঘুরিয়ে আইব কিনা, কথা কইন ঠিক কিনা? কথা কইন ঠিক কিনা? এমন ভয়াবহ রাস্তা। আমি সময় একদিন গেছিলাম মিজোরাম, মিডিলের সিটও হইয়া সময়, বাপরে তখন কি ভয় লাগছে। এখন একটু যদিও রাস্তা বড় হয়, তবে মিজোরাম যায় অনেক ড্রাইভার ঘুরিয়ে অসম্ভব। তো মিজোরাম যারা যায় এরা কলিমা ঘুরিয়ে পারো, কথা ঠিক না ভাই? তো কঠিন জায়গা। সুতরাং আমি আমার ড্রাইভার ভাইয়ের কাছ থেকে চাই, আর অন্য কেউ দিতে পারতো না, এটা তো অন্য কেউ না। মসজিদের ইনভার্টার ফ্যান চলতো মিনিমাম 30,000 টাকা, মিনিমাম কত ভাই? সামনে রমজান, আর এই রমজানে ফ্যানও চলতো তারাবির জন্য। মসজিদ কমিটির সেক্রেটারি সাহেবকে Secretary সাহেব ওখানে নয়, প্রেসিডেন্ট আপনি। যুবক যারা ড্রাইভার আছে এখানে আপনারা চাহিদা আসেনি, আমরা ড্রাইভারে মিলিয়ে একটা মসজিদের ইনভার্টার দিই, আপনার মত আছেন? একসঙ্গে নাই, রমজানের আগে ওই হইল বাস, মত আছেন না? আমার ওই ড্রাইভার ভাইয়ের মত নাই, আছেন? তাহলে আমি 10 জন ড্রাইভার ভাই চাই। ড্রাইভার ছাড়া ইনভার্টারের পয়সা কেউ দিতে পারত না। অনলি ড্রাইভার যারা আছো ভাই, ড্রাইভার গাড়িতে যারা আছো মোটর বিভাগে, আমার একজন ভাই হাত তুলি বলো, মা বাবা থাকলে না মা বাবার কবর সব পৌঁছিত সদকায়ে জারিয়া হিসাবে, আর মা বাবা থাকলে হায়াত বাড়তো। একজন ড্রাইভার ভাই হাত তুলে বলো, হুজুর রমজানের আগে যে কোনো মুহূর্তে 3000 পৌঁছাইব। নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। ভাইজান আপনার নাম? জি জনাব রিয়াজুল ভাই 3000 টাকা। আমার ভাইজান নুরুল ইসলাম ভাই 3000 না 5000? 3000। আমার নুরুল ইসলাম ভাই, নুরুল ইসলাম ভাই 2 নম্বর নুরুল ইসলাম ভাই 3000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আর আমার ভাই রিয়াজুল ভাই 3000 কবুল ফরমাও। আল্লাহ আমার দুইজন ভাই দিলাম। অনেক মানুষ মিজোরামে যায়, সুন্দরভাবে যায়, আবার বক্সের ভিতরে হয়ে মা বাবার কুলে আসলে দয়াল। আহা রব্বুল আলামিন, আল্লাহ আমার বাইরে যারা ড্রাইভার ভাইয়েরা আছেন, আল্লাহ যারা দিলা যারা দিবা, আমার একটা বাইরেও কোনোদিন অ্যাক্সিডেন্টের মুখ খান্তা দিও না রে দয়া, বিপদে ফেলাইও না, মুসিবতের মধ্যে ফেলাইও না, তোমার কুদরত দ্বারা সাহায্য করিও, হামেশা হামেশা তোমার বন্দাইতর উপরে তোমার রহমত তোর ছায়া রাখিও, আমিন। 3 নম্বর আমার কোন ভাই জানাছো 3000 টাকা দিবা ভাই? 3 নম্বর একজন ড্রাইভার ভাই হাত তুলো, ড্রাইভার চালাও হইতো না, ড্রাইভার লাগবো। কোনজন ভাই? জয়নুল ভাই। ভাই আপনার মাও বা আসেননি? আল্লাহ আমার জয়নুল ভাইয়ের মার বাবার হায়াত দরাজ ফরমাও, দাদা দাদির কবরে রহমত দিয়ে ভরপুর ফরমাও, আমিন। 4 নম্বর আমার একজন ভাই জানাছো ড্রাইভার ভাই, অন্য কারো কাছ থেকে নিবার ড্রাইভার লাগবো, ড্রাইভার লাগবো। আমার ও ড্রাইভার ভাই সামনে 3000 পারবা দিতা আপনি? জি না, 3000 লাই লাই না, আলহামদুলিল্লাহ লাই লাই দিবা আপনি, আস্তে আস্তে দিবা। আপনারা একটু কাবার দিবা একটু। জি
আর ড্রাইভারের স্তর
ড্রাইভার স্তরটা তুলে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। 2000 আর 1000 আমরা খাবার দেবো, খাবার দেবো 2000, ঠিক আছে। কয় নম্বর? 4। 5 নম্বর আমার আর একজন ভাইজান, আমার আর একজন ভাইজান মাত্র 3000 টাকা চাই ড্রাইভার ভাই। কোন রোজায় ড্রাইভার ভাইজান আছো, হাতটা তোলো চাই, মেহরবানি করে দোয়া করবো ভাই। ও ভাই দোয়া করবো, কোনজন ভাই হাত তুলো? না না না, 3000 টাকা বাইরে 3000 টাকা দেও, মা বাবার হায়াত বাড়তো না, মা বাবার আল্লাহ মাফ দিত সদকায় জারিয়া হিসাবে। তেরাবির নামাজ পড়ে, তেরাবির নামাজ পড়ে মানুষরা দোয়া করবা। ইমাম সাহেব হয় ইমাম সাহেব আনো, ইমাম সাহেব রে আনো, এতে খাবার তৈলে হইতো না, এখন টেকার খেলা আছে। হ্যাঁ, আমরা টেকা দিতাম, রমজানে দোয়া করতে লাগবো। কথা কই না, কথা কই না। এক ড্রাইভার, হ্যাঁ, আমি একদিন আরেকদিন আমার চাচাতো এক ভাইয়ের সঙ্গে আমি গেছিলাম গুয়াহাটি, এলপি গাড়ি, বুঝতে পারছি কি মজা। হ্যাঁ, ঘুমে টাইমে টানে এক ভাই, স্টারিংয়ে টানে আর এক ভাই, কথা ঠিক নিতে। আর মালিকের পেশার টাইমে নিয়ে পৌঁছাইতে লাগবো ভাই না, টেকার গপ ছাড়া দিচ্ছে কোনো গপ হইতো না কেন? হ্যাঁ, ও তো আমার 3000, ও ও 3 লাখের নাম দুজন তোলে কি এর নাম আমার ভাই লুৎফুর রহমান। কি তার গাড়ি, কি তার গাড়ি কোনটা চালায়? মালিক নেই, 3000 লাখ এটা দিলেন। আর 3000 থেকে মাইনাস দিবা 500 লইয়া মাইনাস 5। ভাই বেজান নি আপনি, আল্লাহ বিপদ আপদ রক্ষা করতো, আমরা দোয়া করবো। আর জাইন দিতরা এর নাম কিতা গাড়ি আপনার কোন হান? প্রাইভেট গাড়ি বাগ না, নিজে মালিক না ড্রাইভার? হ্যাঁ, মালিকও নেই জি। তো কত? 1000 লিখলে লুৎফুর ভাই 30 পড়তো হলো, ড্রাইভার লাগবে, ছোট বড় ড্রাইভার 1000, 2000, 3000 কোটা কোনজন? হ্যাঁ, ও ভাই 3000। ভাইজান আপনার নাম? জি মুজাক্কির ভাই। 7 নম্বর আমার মুজাক্কির ভাই 3000, আল্লাহ কবুল ফরমা, আমিন।
বিয়ালাই।
লাল টুপিওয়ালা, লাল টুপিওয়ালা কোনজন ভাই? মাথা তার দিয়ে না টেকা। নাম 1000 না। আনোয়ার ভাই, আনোয়ার ভাই তো এই আনোয়ার ভাই 3000,
তো অসুবিধা আছে 2000।
2000 টাকা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ ইমাম সাহেব কোনজন? কোনজন? ও ইমাম সাহেব, ইমাম সাহেব আপনি দোয়া করবা। ঠিক কথাটা। আপনি মিজোরাম গেছিলা কোনোদিন? মিজোরাম যাওয়া আছে না আপনার? মিজোরাম না তো কঠিন জায়গা, ঠিকও কথাটা কঠিন। তারা বড় গাড়ি চালায় এরা ঠিকও। কতজন? 8 না 9 নম্বর আমার একজন ভাইজান হাত তুলে বলো 3000 টাকা দেবো মসজিদের মধ্যে। ইনভার্টার শুধু এখন ইনভার্টার কোনজন ভাইজান আপনার নাম?
অটো ড্রাইভার।
জি আফজল ভাই 2000। হ্যাঁ 2000 টাকা আফজল ভাই 2000। আর একজন ভাই হাত তুলো মাত্র 10 নম্বর আমার আরেকজন ভাই যেন হাত তুলে বলা হুজুর আমি 2000 3000 1000 টাকা দিব, ড্রাইভার লাগবো কিন্তু 1000 দিল মান ড্রাইভার ভাই লাগবো। ও ভাই আপনার কিতা চাই? 1000 নাম লাগন। আচ্ছা লিখলেন কথা না, কথা না, লড়া না। আমার হো পিছনে আরেক ভাই নাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ মঞ্জুর ভাই দাঁড়াও তো, ড্রাইভার তো, ড্রাইভার চালাই কেন এখন টাকা আইতো না, ড্রাইভার লাগবে। আপনার নাম? ভাই সাহেব, ভাই সাহেব একটু বল।
আব্দুল কুদ্দুস সমস্ত।
জনাব আব্দুল কুদ্দুস ভাই 3000 টাকা আল্লাহ কবুল করবো। জোরে আল্লাহুম্মা আমিন, আর জোরে আমিন। আল্লাহ তুমি কবুল। আর একজন ভাই কেন আসলাকে? মজির ভাই, মজির ভাই কত? হ্যাঁ আব্দুর রহমান ভাই, মজির ভাই, আব্দুর রহমান ভাই, মজির ভাই দুইজন। আর আমার ও যে ভাই যায় 2000 দিছিলেন কিনারাত যে এখানে, হ্যাঁ ড্রাইভার না দিছে আপনি ড্রাইভার না নি?
মুজিবের কথা 1000 না 2000।
হ্যাঁ মালিকও, মালিকও নেই। হ্যাঁ এই মালিক এটা বহুত বড় কঠিন মালিক না, হি কঠিন নাই, মালিক হওয়া কঠিন হয়েছে, বহুত পরিশ্রম করে মালিক হওয়া লাগে। ভাই আপনি কত দিতা মালিক ভাই? 1000। নাম দিলওয়ার হোসেন ভাই। এখন হিসাব করেন হুজুর 30,000 হয়েছে নি আমার ইনভার্টার ব্যাটারি।
হিসাব করেন ভাই, কত হয়েছে আমার? 30 হয়েছে নি? ও কত হইল? 5 6 6 আর 2 কত?
8
8 8 8 আর 8 9, 9 আর 2 11, 11 আর 3 14 আর 3
11 14 17 18
আর 1 আর 2
20 23 26 29
আর 3 আর 3 আর 3 1 লাগে।
না না,
লই যাও,
দিলবার
লই যাও, লই যাও, আমি রেহাই পাইনি। আর 1000, আর 1000, 1000 লাগে ইনভার্টার, আর 1000। নাম?
মকবুল আছে।
ও স্যার, ও 2000 বাস। ও ভাই আপনার নাম? আপনার নাম? মকবুল ভাই 1000। এখানে আরেকজনে হাত তুলছিলাম, কে?
আবিদ।
আবিদ হোসেন ভাই, বাস হয়ে গেছে। আবিদ ভাই কত? 3000। আর মকবুল ভাই কত? মকবুল হোসেন ভাই কত টাকা অ্যামাউন্ট? মকবুল ভাই 1000, আবিদ ভাই 3000। জি
500 দিবা, তখন 510 টাকা দিলে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আপনারা মসজিদের জন্য দেখি মানুষ ভাই মাত্র 10 জন মানুষ চাই, ড্রাইভার ছাড়াও দিতে পারবা, মানে 1000 দেনওয়ালা একজন একজন একজন। জি
না, এটা বড় না, এটা বড় বড় তো
ওখান থেকে আমি এখানে আপনি না, আমি মসজিদের প্রেসিডেন্ট তো নাম লেখানো ন, এনো গাড়ির ড্রাইভার না মালিক? হ্যাঁ কোন? হ্যাঁ মাছের আড়ত কেন? কোন জায়গায়? পাটাকাল। কোন দিন হয়? প্রত্যেক দিন হয়। একদিন মাছ খাওয়া লাগবে, মাছ আছে একদিন খাওয়া। আলহামদুলিল্লাহ। তে মাছের আড়ত এবার আল্লাহ ঘুরাইয়ে দিত, কত দেওয়া হইতো চান্দা? যাইবা না আপনারা? যাইবা না? না 10 না 5? 5 5 না অত তো না, 5 5 5।
আবিদ
আলহামদুলিল্লাহ
খাটি
5000। আল্লাহ তুমি কবুল মঞ্জুর ফরমাও। না যাইবা না? দেখি 1000 দেন ওয়ালা হাত তুলেন চাই। 5000 কই?
আবিদ খাটি
রবিজুল ভাই কই? কোনজন? কোনজন? 5000। রবিজুল ভাই 5000। জি 2 না 5? তে 3। একটা কথা তো থাকতো আমার। আলহামদুলিল্লাহ। আমরা যাই, মানে ওয়াজ শেষ নেই। জি
মসজিদের সেক্রেটারি।
মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব কই? কই? কত? 5।
থামুন থামুন, সব রিজেক্ট, সব মাত শেষ, একজন মাত মানা যায় না, ইমাম সাহেবের মাত্রে মানা যায়। ইমাম সাহেব আপনার কাছ থেকে শুনে কত? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মসজিদ কমিটির মাননীয় সম্পাদক সাহেব 10,000 টাকা। আমরার ঘোষণা নাই, ইমামর ঘোষণা। মানতে লাগো, নামাজ হইতো না বলে। আর দোয়া দিবা ইমাম সাহেব, এক দোয়ায়ও এই দশের বাবুই যাব। শেষ। এখন দিন আরো। হ্যাঁ, বাবা মারা গেছেন, আল্লাহ কবর দিয়ে জান্নাতের টুকরা বানাই দাও, আমিন। মার হায়াত বার তো আল্লাহ তুমি দোয়ার জায়গা বেশি দিন বাকি রাখো, আল্লাহুম্মা আমিন। সে জিপি প্রেসিডেন্ট আইতরা নাকি? হ্যাঁ, সে শামীম ভাই নাম না এন ভালো আছেন না?
একজনে দিলেন তার মা বাবার মুরব্বী সাহেব দিয়েছেন জলিল।
ও জিপি প্রেসিডেন্ট দেওয়ার পরে আমি দোয়া করিয়ে বিদায় নেব। না, ওয়াজ তো শেষ হয়ে গেছে, এখন চান্দা হওয়ার পরে ওয়াজ আছেন
জলিল সাহেব দিয়েছেন তার মা বাবার।
জলের হিসাবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ভাইজান ভালো আছেন? শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা পরে অতিথি, বিশেষ অতিথি, আপনারা সুদূর ত্রিপুরা রাজ্য থেকে আগত মেহমান।
500 টাকা দিলেন তার মা বাবার।
যে যাইবা না, একজনও যাইবা না, না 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 না, আরো একটা দিন আপনারা এখানে আনিয়া নগদ দিন আপনারা, আলহামদুলিল্লাহ। জি কে ভাই সাহেব, ও ভাই, ও ভাই, আমার ভাই, আমার টাকা দিয়ে যাও, যাও টাকা দাও। কত? সার্ভিস না? আচ্ছা আচ্ছা, কোনটা? ও গত সেশনে ফিক্স পে না এমনি লম্বা আছে, লম্বা।
লম্বা লম্বা।
কই ভাই? জি, আল্লাহ তুমি কবুল। আমার মাস্টার সাহেব কই? স্যালারি তো দে, তো তারও ভালো। হ্যাঁ, কত? জি না, ফার্স্ট তাক ফার্স্ট লাগেন আমার ভাই, ফার্স্ট লাগেন। জি
আমার আম্মা বেমার, প্যারালাইসিস বেমার 10 বছর থেকে, বুঝছেন? আমার লগে 2000 টাকা দিবা। আমার ওয়াইফও বেমার, ওয়াইফের লগে 1000 টাকা।
আচ্ছা, আমার এই ভাই জানার মা অসুস্থ, 2000, নিজের ফ্যামিলিও মেম্বার আর 1000। আল্লাহ যেন নাম সুফিয়ান ভাই, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমা, মার সুস্থতা আতা ফরমাও, স্ত্রীর সুস্থতা আতা ফরমাও, আমিন।
সুফিয়ান, সুফিয়ান।
আর যদি আল্লাহ আমিন।
চশমা লাগাই।
কই না 5000 আছে, 5000 ঠিক আছে।
আমার ভাই জাকির হোসেন সৌদি আরবের মধ্যে থাকেন, খুব অসুস্থ হয়ে আছে,
সৌদি থেকে 5000 নেই, 500 টাকা নেই সৌদি থেকে নেই না, আপনি মঞ্জুর করাইলেন 4500 বাকি দিবা, 500 নগদ পাইছি।
500 টাকা দিবা করে জি না, দেওয়া সম্ভব না।
হ্যাঁ সৌদি থেকে আয় না নিতে আইতে আইতে তুমি আল্লাহ তোমার কবুল করো, আমিন। সুস্থতা আতা ফরমাও, আমিন। ওকে আসো ভাই, দেন একটু 2000 1000 5000 দেন, আল্লাহ নাই তো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আয় আল্লাহ, প্রায় 3 ঘন্টার মতো তোমার বান্দারা সামনে নিয়ে কোরআন আর হাদিস থেকে যা আলোচনা করলাম, মেহেরবানি করে আলোচনা করা আর আলোচনা শোনা তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, তোমার বান্দারা যখন মসজিদের জন্য সাহায্য চাইলাম, 1000 টাকা নিয়ে 10,000 টাকা পর্যন্ত তোমার ঘরের মধ্যে সাহায্য দিলাম, মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। বিলখুসুস আল্লাহ আমার ড্রাইভার ভাইদের কাছ থেকে আল্লাহ দাবি করে টাকাটা নিলাম। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার ভাইরা কোনোদিন রাস্তায় কোনো মুসিবতের মোকাবেলা করবে না। আয় আল্লাহ, অ্যাক্সিডেন্টের মধ্যেও না, কোনো সমস্যার মোকাবেলায় তুমি ফেলাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আমার একজন ভাই জানে 3000 টাকা দিলাম, মা অসুস্থ, প্যারালাইসিসে প্রায় বেমার, স্ত্রী অসুস্থ, আল্লাহ তুমি তোমার বান্দা বান্দির রহমার করম ফরমাও। আল্লাহ আমার ভাইয়ের মার স্ত্রীর দুজনের বেমার দিয়ে তুমি শিফা দিলা কামিলা নসিব ফরমাও। আর যারা দিলা আল্লাহ প্রত্যেকের নিয়ত রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, যারা মা অসুস্থ তুমি সুস্থ দানা ফরমাও, যারা মা জিন্দা আল্লাহ হায়াত রে দরাজ ফরমাও, যারা মা বান্দার গড়াতে আল্লাহ তাদের কবর তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ যুব সমাজের হেদায়েত নসিব ফরমাও, মুরব্বিয়ানে কেরামদের হায়াত রে তুমি দরাজ ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ আমরা যা বললাম আর যা শুনলাম আলোচনা করলাম, আমি আলোচনা করনেওয়ালা আর যারা শুননেওয়ালা, ঘরে বসে মা বোনরাও যারা শুননেওয়ালা, প্রত্যেকের আমলের তৌফিক দেও। আল্লাহ কোরআন হুদা, কোরআন আর হাদিসের মুখালিফ, কোরআন আর হাদিসের বাইরে যদি কোনো কথা হয় তোমার বন্দার দিল থেকে বন্দাই তোর দিল থেকে মুছি দিও ইয়া আল্লাহ। কোরআন হাদিস মোতাবেক যা আছে তা আমলের তৌফিক দিও রব্বুল আলামিন। খাস করে আল্লাহ যে ঘরখানার মধ্যে বইয়া এত আদর যত্ন করে খানা পিনা দিল, আল্লাহ তুমি কবুল ফরমাও। আমার এই বাইর ঘরের মধ্যে খয়র বরকত খান নাজিল ফরমাও।
আল্লাহ আমার ভাইজান নিগরের মধ্যে বড় অবস্থায় বললা, এলাকার মানুষ বড় গরিব, এরপরে মন উজাড় করিয়া তোমার বন্দারা তোমার ঘরের মধ্যে সাহায্য দিতে আল্লাহ আল্লাহ তার গরিবের দূর করিয়া দেও। আল্লাহ স্বাস্থ্যরে তুমি সুস্থ ফরমাও, এলাকার মধ্যে রহমত খান নাজুল ফরমাও, আপদ বিপদ মুসিবত থেকে তুমি বাঁচিয়ে রাখো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাদারিস আর আমাদের মাসাজিদের ইবাদত তুমি ফরমাও। জানি না আল্লাহ কোন দিন পৃথিবীর জমিন থেকে বিদায় নেবার সময় হবে। আল্লাহ বিদায়ের সময়তে পেয়ারা হাবিব গুনাহগারের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা নয়নের সামনে রাখি। আল্লাহ আপনার হাবিবের চেহারা দেখাইয়া জবানের মধ্যে বারবার জারি বলে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমার ভাই এখানের মধ্যে উপস্থিত জিবি সভাপতি আল্লাহ আমার শামীম ভাই সহ তোমার বান্দার আল্লাহ মানুষের খেদমত করার তৌফিক দাও। আল্লাহ আমাদের নেতা নাই, তোমার বান্দারে বড় নেতা বানাইয়া দেও, জেলা কওমের ফায়দা হয় এইভাবে তুমি খাদিম বানাইয়া দেও। বিশ্ব মুসলমানদের রহমতের নিচে জায়গা দাও। আল্লাহ আমাদের মা বোনের ইজ্জত রে তুমি হেফাজত ফরমাও, আমাদের মসজিদগুলার হেফাজত ফরমাও, মাদ্রাসাগুলার হেফাজত ফরমাও। এই দেশ ভারতের দেশ, প্রত্যেক ধর্ম প্রাণ মানুষ আমরা এই দেশে বসবাস করি। আল্লাহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ প্রত্যেক ধর্ম প্রাণ মানুষের শান্তিতে বসবাসের তৌফিক দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।